কম দাম, পানির চেয়ে কম দাম।
পানির চেয়ে কম দাম
যারা টাইলস নিতে চায় wall tiles, এই দেখেন ভাই কত সুন্দর টাইলস ভাই, খুবই চমৎকার টাইলস।
ভাই, ও চমৎকার তো বুঝলাম। এগুলার কি কোয়ান্টিটি দিতে পারবে?
এগুলো কোয়ান্টিটি আমি বেশি দিতে পারবো না, পাঁচ পিস দশ পিস পনেরো পিস এরকম করে দিতে পারবো, যেটাকে বলা হয় ভ্যারাইটিস টাইলস।
আচ্ছা, ভ্যারাইটিস ভ্যারাইটি এই একটা সুন্দর দেখতে পাচ্ছেন ব্লকের মধ্যে
এগুলো ম্যাচিং করে লাগাতে হবে। গোলাপের মধ্যে দেখেন ভাই, একটা টাইলসের থেকে আরেকটা টাইলস কত সুন্দর। আপনি প্রত্যেকটা টাইলসই সুপার ডুপার অফার এবং সুন্দর টাইলস।
তিরিশ টাকা, মানে আসলে আরো কম,
অবশ্যই পাঁচ লাখ টাকার কত টাকা পিস?
চোদ্দ টাকায় টাইলস,
চোদ্দ টাকায় টাইলস, আজকের অফার চোদ্দ টাকায় টাইলস।
চোদ্দ টাকায় সুন্দর সুন্দর আপনার আট বারো সাইজের টাইলস।
অবশ্যই যারাই নিতে চান এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj Vlogs-এর পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও আপনাদের জন্য আমরা একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদের আগে যারা হচ্ছে টাইলস ক্রয় করতে যাচ্ছেন, যারা কম দামের মধ্যে কম বাজেটের মধ্যে টাইলস ক্রয় করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি এমন একটা শপে যেখানে হচ্ছে আপনারা স্টক লটে টাইলস গুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে, মার্কেটের প্রায় অর্ধেক দামে। এখানে হচ্ছে কাটিং টাইলস থেকে শুরু করে কার্টুন টাইলস এবং এ বি সি এই তিন ক্যাটাগরি টাইলস কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন যে তাদের কাছে কিন্তু হচ্ছে এখন পর্যাপ্ত পরিমাণের কার্টুন টাইলসের রিজার্ভ চলে আসছে, এগুলো সব হচ্ছে কার্টুন টাইলস। আবার এই পাশে আছে আপনারা দেখতে পাচ্ছেন স্টক লগের কাটিং টাইলস। তো আপনারা এখানে আসলে কিন্তু হচ্ছে আপনাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী আপনারা টাইলস গুলো ক্রয় করতে পারবেন। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারো বিঘা মোড় সাদি এন্টারপ্রাইজ। আর এই আপনাদের এখানে হচ্ছে আসার এবং জানার সুবিধার্থে আমরা কিন্তু হচ্ছে তাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এ পাশেও দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তাদের গোডাউনে কিন্তু কার্টুন অ্যাভেলেবেল আছে, কার্টুন টাইলস। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আপনি শুনলাম আজকে পানির দামে টাইলস দিবেন,
অবশ্যই পানির চেয়েও আরো কম দাম, পানির চেয়ে কম দাম।
পানির চেয়ে কম দাম
যারা টাইলস নিতে চায় wall tiles, এই দেখেন ভাই কত সুন্দর টাইলস ভাই, খুবই চমৎকার টাইলস।
ভাই, ও চমৎকার তো বুঝলাম। এগুলার কি কোয়ান্টিটি দিতে পারবেন?
এগুলো কোয়ান্টিটি আমি বেশি দিতে পারবো না, পাঁচ পিস দশ পিস পনেরো পিস এরকম করে দিতে পারবো, যেটাকে বলা হয় ভ্যারাইটিস টাইলস।
আচ্ছা, ভ্যারাইটিস ভ্যারাইটিস টাইলস ম্যাচিং করে লাগাইতে হবে।
এগুলো ম্যাচিং করে লাগাতে হবে। জি,
ও আচ্ছা, ভ্যারাইটিস টাইলস আপনারা যারা হচ্ছে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন।
এটি আপনি বিভিন্ন জায়গায় ইউজ করতে পারেন। এগুলো কিন্তু বারো বারো চব্বিশ wall tiles তো, এগুলো একটু সামান্য কন্টেস্ট করে লাগালে ভাই অসম্ভব সুন্দর দেখা যায় ভাই।
ও আচ্ছা, যদি ফুল নিতে চাই, যদি কেউ হাতে মেলায়।
হ্যাঁ, ফুল নিতে যেতে গেছি কি পনেরো পিস দশ পিস এরকম করে ফুল দিতে পারবো। এই যে একটা কালার, ঠিক আছে, এগুলো যারা নিতে চায় দামটা বলে দেই মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
ও আচ্ছা, একটা কালার
এবং বাপ্পারাজ ব্লগের কথা বললে আরো ছাড়
ভাই, এটা পিস পড়ে ষাট টাকা, পিস পড়ে ষাট টাকা, আরো ষাট, আরো ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা আরো ছাড় কিন্তু থাকবে। এই যে এই যে একটা কালার, এই যে একটা কালার, অবশ্যই এই যে একটা কালার, এটা দেখছি পাঁচ পিস দশ পিস পনেরো পিস যদি থেকে থাকে, ওইটা এই একটু কন্টেস্ট করলো, এটা একটু কন্টেস্ট করলো।
এই যে ভাই, একটার পর একটা তো সুন্দর সুন্দর কালার আসতেইছে। আচ্ছা, এগুলো মিলাই মিলাই দিয়া।
এছাড়াও হ্যাঁ, এই যে এখানে এই যে দেখেন ভাই কত সুন্দর একটা টাইলস ভাই।
ও আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে সব তিরিশ টাকা স্কোয়ার ফিট, মানে পিস ষাট টাকা, পিস ষাট টাকার মধ্যে Varieties টাইপ।
হ্যাঁ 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 পিস ষাট টাকা ভ্যারাইটিস টাইলস।
ও আচ্ছা, এটা হচ্ছে ভ্যারাইটিস এর মধ্যে পাবেন। এই যে এই যে একটা দেখতে পাচ্ছি,
জি, এই যে দেখেন ভাই, দেখেন তো ভাই কত সুন্দর, অসম্ভব সুন্দর টাইলস।
এটা হচ্ছে পাঞ্চ করা পড়ে না,
হ্যাঁ, পাঞ্চ করা, এগুলি একটু কন্টেস্ট করে লাগাতে হয়।
করে লাগায়।
এগুলো কালারিং টাইলসের চাইতে কিন্তু খুবই সুন্দর দেখা যায় ভাই।
ও আচ্ছা, আমি তো হচ্ছে জানি আপনি এটা বলছেন আমার আগেই। আর এই একটা সুন্দর দেখতে পাচ্ছি ব্লকের মধ্যে
গোলাপের মধ্যে দেখেন ভাই, একটা টাইলসের থেকে আরেকটা টাইলস কত সুন্দর। আপনি প্রত্যেকটা টাইলসই সুপার ডুপার অফার এবং সুন্দর টাইলস।
তিরিশ টাকা, মানে আসলে আরো কম।
অবশ্যই আপনার লোকের কথা বললে তো আমি সবসময় ছাড় দেই, অবশ্যই ছাড় দেই।
এই যে
এই দেখেন আমি মাত্র কয়েকটা টাইলস আপনাদের সামনে তুলে ধরলাম, এছাড়াও আমার কাছে অসংখ্য টাইলসের কালার রয়েছে হিউজ, আপনারা আসবেন এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
হিউজ হিউজ
আর যারা ছোট টাইলস নিতে চায় আট বারো বিভিন্ন ভ্যারাইটিস টাইলস, এগুলো দেখা গেছে কি আপনার পনেরো পিস, বিশ পিস, পঁচিশ পিস এরকম করে পাবেন। সেক্ষেত্রে পরে মাত্র পনেরো টাকা পিস।
ভাই আর একটু কমাই দেন।
আজকে কমায় দিব এক টাকা কম, চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকায় টাইলস।
হ্যাঁ চোদ্দ টাকা, চোদ্দ টাকাই টাইলস, চোদ্দ টাকাই টাইলস,
আজকের অফার চোদ্দ টাকায় টাইলস।
চোদ্দ টাকায় সুন্দর সুন্দর আপনার আট বারো সাইজের টাইলস।
অবশ্যই যারাই নিতে চান এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। ভাই কালার গুলি দেখেন ভাই, কত সুন্দর সুন্দর কালার দেখছেন ভাই।
কালার গুলো আচ্ছা, এটা দেখো,
দেখো যে এখানে আছে একটা,
এটা একটা একটা ফুলের মধ্যে ডিজাইন।
এছাড়াও অসংখ্য কালার রয়েছে, যারাই নিতে চান প্রত্যেকটা টাইলস পনেরো পিস বিশ পিস এরকম কম বেশি হয়ে থাকবে। দেখেন
আচ্ছা, এই যে একটা টাইলস দেখতে পাচ্ছেন,
টাইলস কিন্তু ভাই আমি সবসময় বলি টাইলস এর কালারের কিন্তু শেষ নেই, পছন্দেরও শেষ নেই।
সেটা অবশ্যই সেটা মানুষ।
এছাড়া যারা নিতে চায় বারো বাই আঠারো বা বারো বাই বিশ যারা নিতে চায়, অসম্ভব সুন্দর চমৎকার টাইলস মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, পঁচিশ টাকা ভ্যারাইটিস টাইলস।
আচ্ছা, পঁচিশ টাকা স্কোয়ার ফিট। পিস কত পড়ে ভাই?
দশ পিস পরে আপনার সম্ভবত পাঁচচল্লিশ টাকা, না তারও কম পড়ে, পাঁচচল্লিশ টাকা না চল্লিশ টাকার মতো পড়ে,
পাঁচচল্লিশ টাকা পিস। ও আচ্ছা, এটা এত সুন্দর একটা টাইলস মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা পিস।
ও আচ্ছা, এটা কালার গুলো আমরা একটু দেখে এই যেগুলো আছে সব চল্লিশ টাকা।
হ্যাঁ কালারগুলি দেখেন, এই দেখেন ভাই,
এই একটা দেখছেন চল্লিশ টাকা। এই পাশে আরো দেখতে পাচ্ছেন
এগুলো কিন্তু আমি সকল ভাইদেরকে বলি, এগুলো কিন্তু বিভিন্ন কালারের টাইলস, এক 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 পিস হয়তো আমি দশ পনেরো পিস এরকম কম বেশি হয়ে থাকবে, আমি দিতে পারবো।
আচ্ছা দশ পিস, পনেরো পিস বা পাঁচ পিস, যেরকম যে এই যে এখানে তো একটা ডেকো দেখতে পাচ্ছি, ভ্যারাইটিসের মধ্যে ডেকো, লাইট ডেকো।
হ্যাঁ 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 যে যেরকম নিতে চায় আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। হ্যাঁ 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 লাইট ডিপটাকে আমি দেখছি এটা দশ পিস আছে, এটা বিশ পিস আছে, এরকম দিতে পারবো
ও আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পিস পড়বে চল্লিশ টাকা,
চল্লিশ টাকার মতো, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
আমি মাত্র কয়েকটা কালার আপনাদের সামনে তুলে ধরলাম, এছাড়া আমার কাছে অসংখ্য কালার রয়েছে, আপনারা আসবেন এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা, এইটা হচ্ছে ফুলের মধ্যে অনেক সুন্দর এটা।
অবশ্যই ভাই, এক এক টাইলস ভাই কি যে গর্জিয়াস আর কি যে সুন্দর ভাই, লাগালে পরে বোঝা যায় কত সুন্দর। আর যারাই টাইলস লাগায়, আমি কিন্তু বরাবর মতো আজকেও বলে থাকি, তার এক কালার টাইলস থেকে ভ্যারাইটিস টাইলস নিতে চায়, নিতে চায় কেন নিতে চায়, এগুলো কন্টেক্সট করে লাগালে একটা আলাদা ডিজাইন হয়ে যায়, নতুন একটা ডিজাইন হয়ে যায়।
ও একটা নতুন একটা ডিজাইন চলে।
এছাড়া আমার কাছে যারা চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস নিতে চায় বিভিন্ন কালারের ভিতরে, এই দেখেন ভাই অসম্ভব সুন্দর টাইলস, অনেক সুন্দর।
ও আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। ছাদে ইউজ করলে অনেক বেশি জোস লাগবে ছাদে বা
সাদে সাদে না, সাদের জন্য ম্যাট টাইলস গুলো, আর গ্লসি যে টাইলস গুলো এগুলো রুমের জন্যই।
হ্যাঁ, এটা হচ্ছে সব গ্লোসি না?
হ্যাঁ এগুলো এগুলো সবগুলি মিরর পলিশ।
আচ্ছা, মিরর পলিশ। এগুলো কত টাকা রাখবেন?
এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। ভাই, একটা টাইসে কত? একটা চার স্কোয়ার ফিট।
চার স্কোয়ার ফিট টাইলস মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কমে।
আরো ছাড় বাপ্পারাজ ব্লগের কথা বললে ভাই ছাড় কি নিতে চান দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা আসবেন।
আচ্ছা, এগুলোর কত পিস করে দিতে পারবেন?
এগুলো পাঁচ পিস, দশ পিস, চার পিস এরকম করে দিতে পারবো।
এটা ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এটা আপনার মার্বেল শেডের ভিতরে একটা টাইলস, অনেক সুন্দর ভাই, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর। ও আচ্ছা, এটাও এটা হচ্ছে পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এবং বাপ্পারাজ ব্লগের কথা বললে আরো ছাড়।
আচ্ছা, শুধু আজকে শাড়ি থাকবে, আর কোনো কথা নাই।
আজকে ছাড় কি, আজকে ছাড়ের উপরে ছাড়, ছাড়ের উপরে ছাড়।
এই যে এই একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি।
দেখেন ভাই অসম্ভব সুন্দর সুন্দর কালার আমার কাছে রয়েছে, আপনারা যারাই আসবেন এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
ও আচ্ছা, একটা দেখলাম, এই যে
ভাই আমার কাছে তো টাইলসের হিউজ কালেকশন রয়েছে, আমি জাস্ট আপনাদের সামনে কয়েকটা টাইলসের কালেকশন নিয়ে আসলাম।
এগুলো হচ্ছে পাঁচ পিস দশ পিস করে।
হ্যাঁ, এগুলো পাঁচ পিস দশ পিস এরকম করে দিতে পারবো।
ও আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
এই দেখেন একটা টাইলস ভাই, দেখছেন? এগুলো রুমের জন্য যারা লাগাতে চায় একটু কন্ট্রাস্ট করে লাগাবে, যাদের বাজেট কম আজকের এই ভিডিওটা তাদের জন্যই।
বাজেট কম যাদের, যারা হচ্ছে কম দামে হচ্ছে টাইলস লাগাইতে যাচ্ছে রুমে।
জি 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 জি, তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা, নিচে নিচে আরেকটা দেখতে পাচ্ছি
এই যে এখানে আরেকটা টাইলস ভাই, দেখছেন ভাই কত সুন্দর ভাই।
ভাই।
এই টাইলস গুলি ম্যাচিং করে লাগালে পরে কালার টাইলস এর আশেপাশেও থাকবে না। সবাই বলবে ভাই আমি এরকমই নিতে চাই। অনেক লোক যারা একবার ভ্যারাইটিস টাইলস নিয়েছে আমার কাছ থেকে, আশেপাশে অনেক লোকজন নিয়ে আসছে, আইসে নিয়ে গেছে। কেন? দাম অনেক কম, আর লাগালে পরে ডিজাইন করে এত সুন্দর দেখা যায়, আলহামদুলিল্লাহ খুবই অস্থির সুন্দর ভাই।
ভাই এগুলো যদি কেউ
এছাড়াও যারা নিতে চায় আরো কম বারো বারো, সেক্ষেত্রে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট, তিরিশ টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, হান্ড্রেড পার্সেন্ট বারো বারো।
ত্রিশ টাকা পিস, এটা বারো বারো সাইজ করবে,
এছাড়াও যদি কেউ ষোলো ষোলো নিতে চায় সেক্ষেত্রে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আর বাপ্পারাজ ব্লগের কথা বললে আরো দুই টাকা ছাড়, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো।
আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো। আচ্ছা ভাই, আর যদি এইগুলো ঢাকার বাইরে নিতে চাই সেই ক্ষেত্রে?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে পরিবহনের ব্যবস্থা রয়েছে, আমাদের এখানে লেবার রয়েছে, লোড আনলোডের আপনার আলহামদুলিল্লাহ সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে থাকবেন।
ও আচ্ছা, তো ভাই হচ্ছে আপনার এইখানে ঠিকানা যদি একটু বলেন।
আমার এই ঠিকানা হচ্ছে ভাটারা নতুন বাজার, ভাটারা থানার সামনে থেকে আপনি যে কোনো একটা রিক্সাওয়ালা বা অটো রিক্সাওয়ালা ভাইকে বললেই হবে যে আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলেই আমার এই প্রতিষ্ঠানটা ইনশাআল্লাহ আপনারা পেয়ে থাকবেন।
ও আচ্ছা, তো বন্ধুরা যারা হচ্ছে কম দামের মধ্যে একটু টাইলস চাচ্ছেন, আর যারা হচ্ছে বিভিন্ন ফ্লোরে বা হচ্ছে যাদের বাজেট খুব কম, তারা কিন্তু হচ্ছে এই টাইলস গুলো কিনতে পারবেন রাজীব ভাইয়ের কাছ থেকে। আর রাজীব ভাই কিন্তু আরো ছাড় দিবে, আপনারা আসলে আপনারা কথা বললে আপনারা বুঝতে পারবেন যে রাজীব ভাই কত ছাড় দিয়ে থাকে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।